আপনি আপনার বাড়িতে বেকার বসে আছেন, কোনো কিছু করতে পারছেন না, ঠিক আছে? আপনার চাকরির বয়স চলে গেছে বা আপনার কোনো একটা হাত বা কোনো একটা পা প্রতিবন্ধী হয়ে গেছে, আপনার কোনো কাজ করার ক্ষমতা নেই, ঠিক আছে? আপনাকে কেউ জিজ্ঞাসা করছে না, আপনার কাছে কেউ আসছে না এবং কি এই বিপদের মুহূর্তে আপনার কাছে কেউ দাঁড়াচ্ছে না। আপনি এখন কি করবেন? হতাশ হয়ে গেছেন, তাই না? আমি আপনাকে বলছি, এই ভিডিওটা যারা দেখছেন, যারা বেকার, যারা কিছু করছেন না, তাদেরকে বলছি, আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। ফেসবুক আছে আপনাদের পাশে। যদি এই মুহূর্তে আপনার পাশে কেউ না দাঁড়ায়, এই বিপদের মুহূর্তে আপনার কাছে কেউ না দাঁড়ায়, ঠিক আছে, কিন্তু আপনার কাছে ফেসবুক দাঁড়াবে। কারণ ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, যদি আপনি এখানে কাজ শুরু করেন, যে কোনো জায়গা থেকে যে কোনোভাবে যদি আপনি কাজ শুরু করেন আর সেই কাজটাকে যদি কন্টিনিউ সুন্দরভাবে করতে পারেন, তাহলে এখান থেকে আপনি ভালো মানের একটা রেভিনিউ আর্ন করতে পারবেন। আপনি দেখবেন যে অনেক প্রতিবন্ধী রয়েছে, ঠিক আছে, অনেক প্রতিবন্ধী রয়েছে যে হাত নাই পা নেই, ঠিক আছে, কানা ন্যাংরা, ঠিক আছে, অনেকে রয়েছে, তারা ফেসবুকে কাজ করে এখন কোটিপতি। যেমন আমি আপনাকে উদাহরণস্বরূপ মিরাজ আফ্রিদি ভাইকে দেখালাম। মিরাজ আফ্রিদি ভাই কিন্তু দুইটা পা, দুইটা হাত নেই, ঠিক আছে, তারপরেও কিন্তু সে ফেসবুক থেকে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে। শুধু দরকার একটু চেষ্টা, শুধু দরকার একটু পরিশ্রম। যদি আপনি মেধা খাটিয়ে একটু পরিশ্রম করেন, ফেসবুকে কাজ করলে ভাই শারীরিক কোনো পরিশ্রম হয় না, শুধু একটু মেধার পরিশ্রম হয়। যদি আপনার মেধা মাথা ঠিক থাকে, কথা বলতে পারেন, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। সেই জন্য আপনার যে কাজটি করতে হবে, আপনার একটি ফেসবুক অ্যাকাউন্ট থাকতে হবে এবং কি সেই অ্যাকাউন্টে একটি ফেসবুক পেজ খুলতে হবে, অথবা এখন ফেসবুক প্রোফাইল থেকেও কাজ করা যায়। পেজ খুলে আপনি যে বিষয়ে ভালো পারেন, যে বিষয়ে ভালো বোঝেন, সেই বিষয়ে আপনি সেই বিষয়টা নিয়ে ফেসবুকে আপনি তুলে ধরবেন, ঠিক আছে। প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা সময় যদি আপনি ফেসবুককে দেন, ঠিক আছে, এবং কি ফেসবুকে যে গাইডলাইনগুলো রয়েছে সেই গাইডলাইনগুলো আপনি আস্তে আস্তে জেনে শুনে আপনি কাজ করতে পারেন, তাহলে আপনি অল্প সময়েই আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। ভাই, কথা হচ্ছে আপনি যখন বিপদে পড়বেন, যখন আপনার চারপাশে কেউ থাকবে না, তখন জীবনের মানেটা সবাই বুঝতে পারে। যখন আমি বিপদে পড়বো তখন আমি বুঝতে পারবো আমার জীবনের মানেটা কি। এই পৃথিবীতে বর্তমানে কেউ কারোর জন্য না, কেউ কারোর জন্য মানে আপনি যদি না খেয়ে থাকেন কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না যে আপনি কি খেয়েছেন কিনা। এই জন্য নিজের জায়গাটা নিজে তৈরি করুন, ঠিক আছে, কেউ যাতে আপনাকে আর জিজ্ঞাসা করতে না হয় এবং কি আপনারও কারো কাছে হাত পাততে না হয়, ঠিক আছে। নিজের জায়গাটা নিজে তৈরি করুন এবং কি নিজে সফলতা অর্জন করুন। তো আমি সবাইকে বলছি যে অনেক ভাইরা বেকার বসে আছেন, ঠিক আছে, পড়াশোনা শেষ করে বেকার বসে আছেন, চাকরি বাকরি পাচ্ছেন না, বা অনেকে চাকরি ট্রাই করেছেন পাচ্ছেন না, ঠিক আছে, বা অনেকেই মানে একদম সবকিছু হারিয়ে শূন্য হয়ে আছেন এবং কি অনেকে প্রতিবন্ধী আছেন। তো সবাই সবার জায়গা থেকে চাইলে এখান থেকে ভালো কিছু করতে পারেন। তো সবাইকে আমি ফেসবুকে welcome জানাচ্ছি, ঠিক আছে। যদি কোনো রকম পরামর্শের প্রয়োজন পড়ে, কোনো রকম হেল্পের প্রয়োজন পড়ে, তাহলে আমি নাজমুল ভাইকে অবশ্যই আপনারা জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার জন্য। তো সবাই চলে আসুন, ঠিক আছে।
বসে না থেকে ভালো কিছু করুন। আর ফেসবুক থেকে সবার জন্য যাতে ভালো কিছু করেন, সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা থাকবে আমার পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন, কারণ এই ইনফরমেশনটি সবার জন্য খুবই জরুরি। কারণ ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে সকল শ্রেণীর মানুষই কিন্তু কাজ করতে পারে, ঠিক আছে? সবার জন্য এটা উন্মুক্ত প্ল্যাটফর্ম, এই জন্য সবাই আসুন, সবাই কাজ করুন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।